আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ।
আমিও ভালো আছি। আজকে আমি পরোটা নাস্তা তৈরি করব। তার জন্যে ময়দা মেখে রেখেছিলাম, কেটেও রেখেছিলাম। তারপর বিভিন্ন আইটেমে গোল, চারকোনা এরকম ভাঁজ করে বা লেয়ার করে নিয়েছি, যাতে মোটামুটি পরোটাগুলো লেয়ারযুক্ত হয় বা ছিঁড়ে খাওয়ার মতো হয়, ভালো লাগে খেতে।
খেতে।
তো এর পরের অংশে আমি বেলবো, বেলা শেষ করে সেঁকে পরোটাগুলোকে আবার পরিবেশন করানোর জন্য।
আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি সকালের নাস্তায় পরোটা।
রেডি করব।
তো পরোটাটা আটাটা আগেই মেখে রেখেছিলাম, মেখে রাখার পর বেলেও নিয়েছিলাম। বেলে নিয়ে মানে বিভিন্ন রকম সাইজে বেলেছিলাম। একটা পরোটা তিনটে আইটেম করেছিলাম, গোল, চারকোনা এরকম। তারপর পরোটাটা সেঁকতে আরম্ভ করেছি। আমার মেয়ে পছন্দ করে সকালে পরোটা খেতে, সময় হয়ে ওঠে না, আজকে সময় পেয়েছি ওই জন্যে তৈরি করেছি। ভাবলাম ভিডিওটা করে রাখি, আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আমি একটা একটা করে পরোটাগুলো সেঁকছি এবার। তো দুটো একটা করে সেঁকা হয়েছে। তো পরোটাটা সেঁকছি এবার। সেঁকা হলে মেয়েকে দেবো, গরম গরম পরিবেশন করব খাওয়ার জন্যে। তো আমার আজকে ছিল এই পরোটার রেসিপি। তো পরোটাগুলো মোটামুটি সেঁকা হয়ে গেছে, আর কিছু বাকিও আছে সেঁকতে। এ পর্যন্ত মেয়েকে এবার খেতে দেবো, যেটুকু হয়ে আছে, বাকিগুলো পরপর আবার সেঁকে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আজকের মতো এখানে রাখলাম, আসছি।